আস্থা শব্দটা আসলে একটা আপেক্ষিক শব্দ। আপনি বা বিনিয়োগকারী পুঁজিবাজার কেন বিনিয়োগ করবেন? লাভের জন্য। এখন সেটা ক্যাপিটাল লাভ হইতে পারে, সেটা লভ্যাংশ হইতে পারে। এখন সেইখানে যখন আপনার সন্দেহ ঢুকে যাবে যে আসলে বাজারে দাম বাড়বে কিনা, তাহলে আমার তো লাভ হবে কিনা, আমি ডিভিডেন্ড দিবে কিনা, এই সকল দুটানা বা অনিশ্চয়তার মধ্যে যখন আপনার মনে তৈরি হবে, তখনই কিন্তু আপনার আস্থার জায়গাটা ঘাটতি হচ্ছে। তো আসলে এই আস্থাটা কিন্তু প্রত্যেকের নিজস্ব চিন্তার বহিঃপ্রকাশ, এটা আপনি কারোরটা পরিবর্তন করে দিতে পারবেন না। বিনিয়োগকারী যখন মনে করবে যে এখানে বিনিয়োগ করলে আমার লাভ হবে, সে বিনিয়োগ করবে। যখন মনে করবে বা লাভ হবে না বা তার কোনো সন্দেহ থাকবে, তখন সে বিনিয়োগ করবে না। এটাই স্বাভাবিক নিয়ম। তাই আমি মনে করি এটাকে খুব থাম্ব রুলের মধ্যে ফেলার কোনো সুযোগ নাই। তো বিনিয়োগকারীরা সচেতনভাবে বিনিয়োগ করবে, সেটাই আমরা প্রত্যাশা করি। আমরা সবসময় পরামর্শ দিয়ে থাকি, জেনে বুঝে বিনিয়োগ করুন, আপনার বিনিয়োগ নিরাপদ রাখুন। এই কথাটা কিন্তু আমরা সবসময় বলে থাকি। তো এই ক্ষেত্রে এই ইমোশনালি ডিসিশন নেওয়ার কোনো সুযোগ নেই। এখানে বিনিয়োগকারী যখন মনে করবে যে তার বিনিয়োগ করলে লাভ হবে, সে করবে, না হলে সে করবে।